বন্ধুরা, বরাবর মতন আবার চলে আসলাম সেই গোয়ালন্দ জিহাদএন্টারপ্রাইজ থেকে। আর জিহাদএন্টারপ্রাইজ মানে কিন্তু ধামাকাই ধামাকা। আজকে কে নিল, কোথা থেকে আসছে, কিভাবে আসছে, আপনার ভিডিওর সাথেই থাকবেন, শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো তাদের সাথে আমরা কিছুক্ষণ কথা বলবো, তো কোন গাড়িটা তাদের কাছে বিক্রি করলাম আর ভাইরা কোথা থেকে আসছে। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন আপনারা?
আসি ফরিদপুর জেলা থেকে, আলিপুর, পশ্চিম আলিপুর থেকে আসছি।
পশ্চিম আলিপুর থেকে। আপনি কিভাবে যোগাযোগ হয়েছে আমার সাথে?
হ্যাঁ, ফোনে যোগাযোগ হয়েছে।
ফোনে, ভিডিওতে, মানে আমার জিহাদ এন্টারপ্রাইজের ভিডিও দেখে এখানে আসছেন।
জি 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 জি
তো এখানে যে আপনি আসলেন, এসে যে কথাবার্তা যে বললাম যা বা আমার এখান থেকে গাড়ি নিলেন, তাতে নিয়ে কি খুশি না অসন্তুষ্ট?
জি জি না, আমি খুশি, সন্তুষ্ট। হ্যাঁ ভাই, আপনার কথাই আমার অনুযায়ী ভালো লাগছে, এই জন্য আমি আপনি গাড়িটা সংগ্রহ করলাম।
সন্তুষ্ট, তাই না?
জি,
তো গাড়িটা কত টাকাতে নিলেন?
গাড়িটা পঁচানব্বই।
পঁচানব্বই।
জি।
তো এই গাড়িতে কিন্তু ছাড় ছিল, এটা জানেন আপনি?
না, আমি এটা জানি না, কিন্তু পরবর্তীতে আমি জানতে পারলাম।
তো এই গাড়িতে পরবর্তীতে জানতে পারছেন ভিডিও দেখে, তাই তো?
জি জি জি।
তো এই গাড়িতে কিন্তু দর্শক বলছিলাম ভিডিওতে এক লক্ষ পনেরো হাজার টাকা। তো সাথে ছিল একটি মোবাইল। তো ইনি কিন্তু মোবাইলটা নেয় নাই নাকি?
না।
ইনার টাকা কম, সেই বিধায় কিন্তু উনি মোবাইল নেয় নাই, মোবাইল ওনার কাছে আছে। তো যাই হোক, সেই ক্ষেত্রে উনি কিন্তু ওই ছাড় টার সব সব বাদ দিয়ে কিন্তু উনি গাড়িটা নিছে। তো ওনার ছেলে চালাবে ইনি। তো ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
তো এই গাড়িটা তো আপনি চালাবেন?
জি জি জি
হ্যাঁ। তো যাই হোক, গাড়িটা নিয়ে কি আপনি খুশি?
জি জি
হ্যাঁ। তো দর্শক আসলে কি গাড়ি কিনতে পারবে?
হ্যাঁ হ্যাঁ কিনতে পারবে, আরও কিনবে।
হ্যাঁ হ্যাঁ, দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
জি, দর্শক সবাইকে বলি, আপনারা আসবেন বাইরে এখানে গোয়ালন্দ মোড়ে ভাই জিহাদএন্টারপ্রাইজ।
জিহাদএন্টারপ্রাইজ। হ্যাঁ,
ভাই ব্যবহার আচরণ সবই ভালো, গাড়িও ভালো আছে। ইনশাল্লাহ আরও আরও আসবো ভাই বিরাদার নিয়ে, আরও এলাকায় ভাই বিরাদার আছে ইনশাল্লাহ এই পর্যন্ত।
যাক, ধন্যবাদ। তো ভাইয়ের সাথে কথা বললাম, অনেক ভালো লাগলো। তো আপনারা যদি গাড়ি কিনতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার থাকবে, আর নাম্বার অনুসারে যোগাযোগ করলে কিন্তু আপনারা অনেক কম টাকায় সুলভ মূল্যে আপনারা গাড়িগুলি ক্রয় করতে পারবেন। আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দর মোড়। আর এই গোয়ালন্দর মোড় আসলে কিন্তু জিহাদ এন্টারপ্রাইজে অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি আপনারা নিতে পারবেন। তো যাই হোক, গাড়িটা বিক্রি করলাম, কোন গাড়িটা আমরা দেখানোর চেষ্টা করি, এদিকে আসেন। তো এই হচ্ছে গাড়িটা, আমরা এই গাড়িটা বিক্রি করলাম অনেক কম টাকায়। গাড়িটার বয়স কিন্তু সেরে পাঁচ মাস। তো যাই হোক, অনেক কম টাকায় গাড়িটা দিয়ে দিলাম। ওনারা কিন্তু কিস্তি উঠানো টাকা, তো অনেক কষ্টের টাকা। তো যাই হোক, কষ্টের টাকা যাতে বিফলে না যায় সেই কারণে কিন্তু আমরা এই গাড়িটা দিলাম। তো যাই হোক, আপনারা এরকম গাড়ি যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার থাকবে। আর জিহাদএন্টারপ্রাইজ মানেই কিন্তু ধামাকা। এখন আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, অতি দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, সবার আগে নতুন নতুন আপডেট ভিডিওগুলি আপনারা পেয়ে যাবেন। আমি আবারও বলতেছি, অনেকেই জিজ্ঞেস করেন বা লোকেশন কোথায় বা কেমন কি আসা বিষয়, আমি কিন্তু ডিসক্রিপশনে নাম্বার নাম্বার দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে। তারপরে আমি আবারও বলি, আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়। আর গোয়ালন্দ মোড় আসলেই দেখবেন যে।